সবাই? অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম। আপনারা জানেন গত মাসের উনত্রিশ তারিখে আমাদের এলএলবি প্রথম বর্ষের ফলাফল হয়েছে। অনেকেই ইতিমধ্যে কৃতকার্য হয়েছেন আমাদের সাথে যারা পরীক্ষা দিয়েছিলেন। এবং আরেকটা খুশির খবর হচ্ছে আমাদের এই BD Law Study চ্যানেলে সবেমাত্র এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হলো। তো আলহামদুলিল্লাহ, আসলে আমরা আপনাদেরকে আমাদের কন্টেন্ট দ্বারা আপনাদের কাছে আপনার যে কোনো আইনি জটিলতা থাকলে আমাদেরকে শেয়ার করতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা আপনাদের সেই সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে এবং আপনাদের প্রশ্নের আলোকে আমরা বিভিন্ন আইনের ভিডিও আপনাদের মাঝে তুলে দেব। এই জন্য আসলে আপনাদের প্রত্যেকটা মানুষের সহযোগিতা প্রয়োজন। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নাগরিক আইনি সুযোগ সুবিধা পাক এবং কেউ যাতে আইনি জটিলতায় আইনের দ্বারা হেনস্থা শিকার না হন, বিরোধী পক্ষের হেনস্থার শিকার না হন। আমরা আপনাদেরকে সে ব্যাপারে সহযোগিতা করার চেষ্টা করব। যারা আমাদের সাথে থাকবেন প্লিজ বিভিন্ন সময়ে আপনারা আমাদের বিভিন্ন ভিডিওতে কমেন্ট করবেন এবং সেই কমেন্টের আলোকেই আপনার বিভিন্ন মামলা সম্পর্কিত এবং বিভিন্ন নাগরিক সুবিধাগুলো নিয়ে আমরা কাজ করতে চাই। এই জন্য আমরা সামনের দিনগুলোতে আপনার আপনাদের ভালোবাসা পেলে আমরা সামনের দিকে অগ্রসর হতে চাই। এই মুহূর্তে তেরো জন ব্যক্তিকে আমি লাইভে যুক্ত হতে দেখছি। আসলে দীর্ঘদিন আমি চ্যানেলে কাজ করিনি। আসলে আমার এলএলবি প্রথম বর্ষের পরীক্ষা নিয়ে আমি একটু উদ্বিগ্ন ছিলাম যে আসলে কেমন হবে সেই পরীক্ষা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ দ্বিতীয় শ্রেণীতে আসলে উত্তীর্ণ হয়েছি। এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে খুব বেশি বেশি ভালো ফলাফল কেউ করতে পারেনি। তো আমরা এত পড়াশোনা করেও দ্বিতীয় শ্রেণীর উপরে কেউ যেতে পারিনি। আমাদের কলেজ থেকে, কুড়িগ্রাম ল কলেজ থেকে আমাদের যারা সহপাঠী ছিলেন, যারা আমাদের সাথে কুড়িগ্রাম ল কলেজে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের এলএলবি প্রথম পর্বের পরীক্ষা দিয়েছেন, তাদের মধ্যে থেকে মাত্র অষ্টাশি জন, আমি সম্ভবত শুনেছি অষ্টাশি জন পাশ করেছে, বাকি সবাই অকৃতকার্য হয়েছেন। এর মধ্যে আমার সাথে ত্রিশ জন মানুষ শুধুমাত্র সেকেন্ড ক্লাস বা দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেন, বাকি সবাই আসলে তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছেন বা থার্ড ক্লাস পেয়ে আসলে উত্তীর্ণ হয়েছেন। তো আলহামদুলিল্লাহ আমি দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছি এবং আমাদের সাথে যারা পরীক্ষা দিয়েছেন, আমার যতটুকু আমার পরিচিত ছিল, তারা প্রত্যেকেই শুধুমাত্র থার্ড ক্লাস পেয়েই উত্তীর্ণ হয়েছেন। আমাদের সাথে, আমার সাথে বিশেষ করে শুধুমাত্র মুস্তাফিজ নামে আমার সাথে একজন ছিলেন, উনি আমার থেকেও একটু ভালো স্টুডেন্ট ছিলেন। তো উনি পেয়েছেন সেকেন্ড ক্লাস এবং আমি সেকেন্ড ক্লাস, আর বাকি সবাই আসলে থার্ড ক্লাস। তো আসলে সেটা মুখ্য বিষয় নয়। আসলে আজকে আপনাদের উদ্দেশ্যেই কথা বলার যে আমাদের চ্যানেলে সবে মাত্র এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো এই চ্যানেলটার বয়স প্রায় দুই বছরের উপরে। তো দুই বছরে আমি খুব ভালো ফলাফল পাইনি। এই এক বছরে বেশ আমার মাত্র কয়েকটি কন্টেন্ট, এর মধ্যে বেশ কয়েকটি কন্টেন্ট ফরইউতে চলে গেছে আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায়। তো আশা করছি আমি আগামীতে যে কন্টেন্টগুলো তৈরি করব সেই কন্টেন্টগুলো আসলে মানসম্মত কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। এই জন্য আসলে আপনাদের সহযোগিতা চাই। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন বিভিন্ন সময়ে আমার কন্টেন্টগুলো দেখে আইনের যে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের চ্যানেলে যুক্ত হবেন সাবস্ক্রাইব করে, এবং পরবর্তীতে কমেন্টের মাধ্যমে আপনারা আমার কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। আইনের বিভিন্ন ধারা, বিভিন্ন জটিলতা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির থাকতে চাই। এই জন্য আমি বারবারই বলছি, আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে আসলে কার কোন বিষয়ে আইনের বিভিন্ন জিজ্ঞাসা রয়েছে, আইনের ধারাগুলো কার কোনগুলো জানা প্রয়োজন বা কোন জটিলতায় আপনি ভুগছেন, এগুলো যদি আমাদেরকে জানান তাহলে আমরা সে আলোকে আপনাদেরকে সহযোগিতা করব, এতটুকু আশ্বাস দিচ্ছি। তো আসলে বেশি কিছু বলবো না, আমি আপনাদের সাথে দশ মিনিট সময় থাকবো আজকে। এরপর থেকে আমি চেষ্টা করব প্রত্যেক শুক্রবার আপনাদের সামনে বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির থাকবো। তার আগে আমি আগের দিন বৃহস্পতিবার আপনাদেরকে ইউটিউবে পোস্টের মাধ্যমে জানাবো যে আগামীকাল এই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। তো পরের দিন আপনারা সেই বিষয়টা নিয়েই কন্টেন্ট দেখতে পাবেন, আমি এতটুকু আপনাদেরকে আশ্বাস দিচ্ছি। তবে আমি চেষ্টা করব ফৌজদারি কার্যবিধি আইন, এরপরে দেওয়ানি কার্যবিধি আইন, শ্রম আইন, নারী ও শিশু নির্যাতন দমন আইন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ যে আইনগুলো রয়েছে, কর আইন, এসব আইনের বিভিন্ন প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে হাজির থাকব। এক এক দিন এক এক কন্টেন্ট থাকবে। তো যেদিন যে কন্টেন্ট থাকবে তার আগের দিন আমি পোস্টের মাধ্যমে, ইউটিউবে পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানাবো যে আগামীকাল এই বিষয় নিয়ে ভিডিও থাকছে, তো আপনারা সব সবাই আমন্ত্রিত। এইভাবে আমি আসলে আগের দিন পোস্ট করব এবং পরের দিন ভিডিও আপলোড করব। এই জন্যই আজকে আসলে লাইভে আসছি। আলহামদুলিল্লাহ আমাদের এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। এই মুহূর্তে যারা আমার লাইভে যুক্ত আছেন আপনাদের কাছে একটা অনুরোধ, প্লিজ আমাদেরকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন, যেন আগামী দিনে আইনের বিভিন্ন জটিলতা নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। এতটুকু আশ্বস্ত করছি আপনাদেরকে।
তিনজন আমি দেখতে পারছি লাইক করেছেন। তো যারা এই মুহূর্তে আমার কন্টেন্টটা দেখছেন সবার কাছে একটা অনুরোধ, প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন। আমাকে প্রতিনিয়তই ফোন করা হয় এলএলবি ভর্তি সংক্রান্ত বিষয়ে, আমাকে অনেকেই ফোন করেন। তো উত্তরবঙ্গে যারা আছেন, যারা উত্তরবঙ্গ থেকে আমাদেরকে আমাকে দেখছেন, প্লিজ কমেন্টে জানাবেন যে উত্তরবঙ্গের কোন জেলা থেকে দেখছেন। আমি কিন্তু বলেছি যে আমি কুড়িগ্রাম ল কলেজে আসলে এবছর আগামী আট তারিখে আমাদের ভর্তির লাস্ট ডেট। আমরা আমরা ইতিমধ্যে আমাদের কলেজের এলএলবি দ্বিতীয় বর্ষের ভর্তি শুরু হয়ে গেছে। আমি কলেজে কথা বলেছি, আমি আট তারিখে ভর্তি হওয়ার জন্য কলেজে প্রস্তুতি নিচ্ছি। আমি তো আমি দ্বিতীয় বর্ষে আগামীতে পরীক্ষা দেব। তো সবাই দোয়া রাখবেন যেন আগামীতে খুব ভালো ফলাফল নিয়ে এলএলবি শেষ করতে পারি এবং বার কাউন্সিল যে পরীক্ষা হয়, এনরোলমেন্ট পরীক্ষা হয়, সেই এনরোলমেন্ট পরীক্ষায় যেন ভালোভাবে উত্তীর্ণ হতে পারি এবং আমাদের যে পিউপিলেস পরীক্ষা হয় সেও সেই পিউপিলেস পরীক্ষায় যেন উত্তীর্ণ হয়ে পরবর্তীতে আইন সমিতিতে গিয়ে কুড়িগ্রাম জেলা দায়রা দায়রা আদালত এবং কুড়িগ্রাম যে সিএমএম আদালত রয়েছে সে আদালতে যেন গিয়ে আপনাদেরকে সেবা দিতে পারি। তো এজন্য আপনাদের সবার কাছে দোয়া চাই যে আগামী দিনগুলো যেন আমার জন্য ভালো হয় এবং আপনাদেরকে আইনের বিভিন্ন পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। এই জন্য আমি সবার কাছে দোয়া চাই, দেশবাসীর কাছে আসলে দোয়া চাই যে আপনারা প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন যেন আগামী দিনগুলোতে আপনাদের জন্য একজন দক্ষ আইনজীবী হয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। এই জন্য আমি সবার কাছে দোয়া প্রার্থী এবং আগামী দিনগুলোতে আমাদের সাথে থাকবেন বিডি ল স্টাডিতে। আমি যেখানেই যাই না কেন, যে অবস্থায় থাকি না কেন, আপনারা যদি আমাকে কমেন্টের মাধ্যমে বিভিন্ন আইনের জটিলতা নিয়ে আমাকে কমেন্ট করেন, বিভিন্ন কন্টেন্ট দেখে যদি আপনারা কমেন্ট করেন, সেই কমেন্ট কন্টেন্টের থেকে সেই কমেন্টগুলো বাছাই করে আপনাদের জন্য সেই ভিডিওগুলো উপহার দেব। আইনের বিভিন্ন ধারার বিভিন্ন জটিলতা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকবো, এতটুকু আশ্বস্ত করছি। তো আলহামদুলিল্লাহ আমাদের আগামী দিনগুলোতে আপনারা সবাই পাশে আছেন এবং থাকবেন এ আশায় আজকের লাইভটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।